সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান সেরে আমার নিজের হাতের লাগানো এই বৃষ্টি স্নাত গাছগুলো থেকে সমস্ত ফুল তুলে নিয়েছি, কারণ আজ আমাদের বাড়িতে এক বিশেষ অতিথি এসেছে, গোপাল সঙ্গে রাধা মাধব। সবাইকে আমি এখানে একটু বরণ করে নিলাম। এইদিকে আমার দুই দিদি মিলে সামান্য আয়োজন এখানে করছিল। আমি এখানে একটা কুমড়ো ফাটানোর চেষ্টা করেছিলাম, ফাইনালে কিন্তু আমি সেটাকে পেরেছি। সবাই মিলে একটু লিচু নিয়ে যুদ্ধ করার পরেই চলে আসি ঠাকুর ঘরে। এইদিকে পুজো স্টার্ট হয়ে গিয়েছিল। সব সময়ের মতোই শঙ্খ বাজানোটা আমার কাজ, তোমরা কারা কারা শঙ্খ বাজাতে পারো জানিও। এখানে গীতা মাহাত্ম্য শুনছিল। পুজোর পরেই যেন ঠাকুরের মুখগুলোতে হাসি ফুটে উঠেছিল। আমি এখানে ভোগ দর্শন করিয়ে দিলাম, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। জানিও তো আমার এই মিষ্টি ব্লগটা তোমাদের কেমন লাগলো, পারলে একটা লাইক করে দিও। রাধে রাধে।